জলপাইগুড়ি জেলায় আজকে প্রায় চারশো কোটি টাকার উদ্বোধন এবং শিলান্যাসের প্রোগ্রাম দেওয়া হয়েছে। আর আজকে এই মিটিং থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার লোক পরিষেবা পাচ্ছেন গভর্নমেন্টের। চা সুন্দরী প্রকল্পে এক হাজার একশো ছষট্টি পরিবারের হাতে চা সুন্দরী প্রকল্পে নির্মিত বাড়ির কাগজ দেওয়া হলো। আমি কাউকে বিনা আশ্রয়ে মরতে দেব না, এটা আমাদের অঙ্গীকার, এটা মাথায় রাখবেন। অনেক পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে বাংলায় কথা বললেই, কিন্তু তোমরা আমাদের বাংলাকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা বাংলা চালাবে, দিল্লি নয়। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা মানুষ, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়, এর থেকে বড় পরিচয় আর হতে পারে না। এবং যতদিন বাঁচবো জয় বাংলা বলবো, জয় বাংলা বলবো।